শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, বেশ ভালো বলবো না। এই যে দেখো, সকাল সকাল না স্নান করে নিয়েছি আর সিঁদুরটা পরে নিচ্ছি। আর এখন তো তোমরা জানো, আজকে তো চৈত্র সংক্রান্তি, কালকে আর আজকে নিরামিষ খেতে হবে, পরশু তারপরে মঙ্গলবার আছে পয়লা বৈশাখ। তোমাদের আমাদের তো, আমরা বাঙালি তো সবারই মানে চৈত্র সংক্রান্তি বা পয়লা বৈশাখ অনেকটা বেটার, মানে ভালো দিন বা ভালো ইয়ে। সবাই কেনাকাটাই করে, সবাই মানে ইয়ে করে চৈত্র সংক্রান্তিতে। তো চৈত্র মাসে তো সবাই কেনাকাটি করে। তো আমিও বেশ কিছু কিনে নিই, দুইটা নাইটি কিনেছি আর ঈশানের জন্য, ঈশানের পাপা আনবে, আনছে না, ঈশানের জন্য আনিনি, আমি বাড়ি থেকেই এসে রেখেছিলাম। অ্যাকচুয়ালি শপিং করা আর যাওয়া হয়নি। তাই বন্ধুরা দেখো, এখানে আমি ঘুম আর এখানে স্নান টান করে একটু সাজুগুজু করে নিচ্ছি আর কি। তো মানে নেল পলিশ দিয়ে দিচ্ছি, আর নেল পলিশটা একটু শুকায় গিয়েছে আর কি। তো এই যে দেখো বন্ধুরা, ওখানে অনেকটা স্নান টান করে রেডি হয়ে গিয়েছি ওখানে। তারপরে ভাত টাত বসাবো, একটু কাজ মোটামুটি কাজ কমপ্লিট করেছি, শুধু রান্না বান্না রয়েছে। তো তোমাদেরকে পুরা মানে ব্লগ আজকে শেয়ার করতে পারলাম না, যা যা কর্ম করলাম, যা যা কিছু করলাম তোমাদেরকে শেয়ার করলাম না, অ্যাকচুয়ালি সময়ের জন্য করতে পারি না বন্ধুরা। একটা ভিডিও শ্যুট করার জন্য অনেকটা পরিশ্রম, অনেকটা ধৈর্য বা অনেকটা মানে জায়গা জায়গায় ক্লিপ লওয়ার জন্য অনেকটা মানে সময় লাগে। তাই ভাবলাম আজকে আর মানে তোমাদেরকে শেয়ার করবো না যে আমি কী কী করলাম আজকে। মানে সকাল থেকে এখানে মানে স্নানটা করে আসি, এখানে বসে রয়েছি। তো ভাবলাম সিঁদুর টিঁদুর দিয়ে তোমাদের দাদাভাই বাজার আনছে, মানে বাজার আনতে যাবে, গিয়েছে আর কি, আনেনি, এখন আসবে আর কি। তো ভাবলাম আনলে একটু রান্না বান্না বসাবো, সব রেডি করে বসাবো আর কি। কী কী পাঁচন, মানে পাঁচন, পাঁচন না কি বলে, হ্যাঁ পাঁচন। তো পাঁচন রান্না করবো আজকে, তোমাদেরকে বেশি আইটেম করবো না, অ্যাকচুয়ালি খাওয়া হয় না আমাদের ঘরে নিরামিষ খেলে অ্যাকচুয়ালি গ্যাস সবার হয়ে যায়। আর অ্যাকচুয়ালি নিরামিষ খেতে ভালোবাসে না, তাই দুদিন তো নিরামিষ খেতেই হবে সবারই, যারা যারা নিয়ম যেটা। আর মানে প্রতিদিন মানে আমরা তো রেগুলার নিরামিষ খাই না, তো দুদিন তো খাওয়া লাগবেই অ্যাকচুয়ালি সবার একদিন, কিছু মানুষের একদিন, আমাদের দুদিন খেতে লাগে আর কি। তো বন্ধুরা, আমাদের একটা আম বাগান করেছিলাম, তোমাদেরকে শেয়ার করবো এই বাগানটা। আর মানে আম বাগান করেছিলাম আর কি। তো শখ করে একটা আম বাগান করেছি, তোমাদেরকে শখ করে আমার বাগানটাও তোমাদেরকে শেয়ার করবো। তো আগে চলো রান্না বান্না কমপ্লিট করে নিই, তোমরা পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর আমার শখের বাগানটা তোমরা দেখবে, তোমরা পুরো ভিডিওটা দেখো। আর আম বাগানটা অনেক বড় বড় আম হয়ে গিয়েছে, আর ওখানে তো তুফান হলে, বৃষ্টি হলে বা ঝরে যাবে মানে আমগুলি। তো ভাবলাম আজকে পারবো আর কি, তো আমি আর পায়েল গিয়ে আনবো আর কি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো লাস্টে। তো তোমাদের এখন তো শেয়ার, মানে ওখানে যদি শেয়ার করলে মজাটা অন্যরকম হয়ে যাবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে কিন্তু, তাহলে তোমাদেরকে শেয়ার করে নেবো, তোমরা দেখতে পারবে কি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আজকে ভিডিওটা বেশ বড় করলাম না বন্ধুরা, তো হ্যাঁ 7 মিনিটের ভিডিও করেছি, 7 মিনিটে, হ্যাঁ 7 মিনিটের ভিডিও করেছি। তোমরা অল্প কতটুকু ভিডিও করেছি, তোমরা দেখতে চাও না। এই যে দেখো বন্ধুরা, আমি রান্না বান্নাও কমপ্লিট করে নিয়েছি, মোটামুটি আমার রান্না বসিয়ে দিয়েছি গিয়ে রান্না বান্না ভাজি করেছি, শাক করেছি, ডাল করেছি, তারপরে তোমার গ্যাট হবে আর কি, গ্যাট এদিকে চুলাতে বসিয়ে দিয়েছি উনানে, তো ওখানে গ্যাট হবে আর কি উনানে।
দেখতে পাচ্ছ গেট মোটামুটি হয়ে গিয়েছে, ওখানে কমপ্লিট হয়ে গেছে, আর একটু হবে আর কি। তারপরে হলে ভাত বসাবো, ভাত বসিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। তারপর ঈশানকে ভাত দিব, ঈশান স্নান করেছে, সকাল সকালেও খাওয়া হয়নি, ওর কিছুই মুখে দেয়নি। আর ও তো মানে সকাল সকাল কিছুই খাওয়াতে ছাড়া কিছু নেই, মানে ওর মানে টিফিন মানে বাজারে টিফিন ও খেতে ভালোবাসে, বাজারে একদম ঘরের টিফিন যে ও খাবে মানে এর বিরক্ত লাগে। তো এই যে ধরো সব কিছু রান্না বান্না সেরে এসেছি আমতলাতে। তো আমার শখের বাগানে আম বাগান থেকে চলে এসেছি বন্ধুরা। তখন দেখতে তো পাচ্ছ একটা একটা করে আম পড়ছে, আমি পারছি গাছ থেকে। তো এইগুলো দেখছো সবার আগে মানে আম বাগানটা, আমাদের আম বাগানটা তোমরা দেখতে পাচ্ছ। আর অনেকগুলো আম গাছ আছে, তোমাদেরকে শেয়ার করবো। দেখতে পাচ্ছ টক টক করে পেরে নিয়েছে। আর না বন্ধুরা সবাই না পেরে পেরে নিচ্ছে আর কি। তো মানে আমাদের বাড়িতে অল্প কত দূরে না, অনেকটা দূরে। তো দেখতে তো পাচ্ছ বাইরে যে ওয়েদার, আমরা এখানে ওয়েদারটা খুব সুন্দর ওয়েদার। দেখতে পাচ্ছ আমগুলি কত সুন্দর, কি মজা লাগছে, ভালো লাগছে দেখতে। আর খেতে না মজা লাগবে। ওখানে আম ভর্তা বানালে খুব ফেভারিট লাগবে। এই যে থেকে এখানে আরেকটা গাছ তোমাদেরকে শেয়ার করলাম। এই দেখতে তো ছোটো ছোটো গাছ মানে খুব সুন্দর ধরে নিয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছ ঝুপ ধরে দেবো মানে ঝুপ্পা ধরে রেখেছে আম গাছ তোলা আম বাগান। তো তোমাদেরকে শেয়ার, আমার শখের বাগান আম বাগান তোমরা দেখতেই তো পাচ্ছ কি মানে কয়েকটা আম গাছ আর সবগুলো মানে কয়েকটা আছে ওখানে। তো আগে মানে কেটে নিয়েছিল আর কি গাছগুলো, মানে কেটে দিয়েছিল আর কি। তো ওখানে আম বাগান বেশি নাই আর কি। তো আমি একটু একটু করে পাড়ে নিচ্ছি, আমি অনেকগুলো আম পেড়ে নিচ্ছি আর কি, অনেকটি পেড়ে নিচ্ছি। তো ভাবলাম বাড়িতে নিয়ে আচার বানাবো বা মানে বা রোদে দিয়ে শুকাবো বা এমনিতে ঝরে যাবে, তাই ভাবলাম পেরে নিই। মানুষও পেরে পেরে নিচ্ছে আর কি, খেতে মানে তো আর থাকবে না, তাই ভাবলাম নিয়ে নিয়ে এসে আমরাও। তাই আমি আর পায়েল গিয়েছি ভাবলাম দুপুরবেলা। তো আমি দেখতে একটা একটা করে আম পাড়ছি, তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে তো পাচ্ছ। আর এই যে দেখে দেখছো ওয়েদার বা আশপাশটা দেখতে পাচ্ছ কত সুন্দর আশপাশটা। তো এটা তো বেশি ধরেনি অ্যাকচুয়ালি, পুরো মানে পায়রা নেগা আর কি, অ্যাকচুয়ালি কোথায় থাকবে তো আর তো দেখা যায় না, মানে সবসময় তো আর ছায়া তখন তো না আম বাগানের। তো দেখতে তো পাচ্ছ আরেকটা আম গাছ আছে পাশে, পাশে আরেকটা ছিল আছে, একটু বেশি ধরেনি। দেখতে পাচ্ছ অনেকগুলো আম পাড়ছে, ভাবলাম আচার করবো আর কি, তাই কাঁচা মানে কাঁচা আম দিয়ে মানে পেরে পেরে আনছি আর কি। পাকলে তো খেতে ভালো লাগবে, পাকার সময় দেবে না পোলাপান অ্যাকচুয়ালি, কেউ কি আর মানে ছায়া থাকে এখানে, তো সবাই তো পাকার সময় দেবে না ছেলে মানে বাচ্চারা তো এগুলো খেতে ভালোবাসে অ্যাকচুয়ালি। সবাই মানে চোকা জিনিস সবারই একটা থাকে একটা ফেভারিট, মানে থাকতে খেতে ভালোবাসে সবসময়। আর একটা প্রচণ্ড গরম, তো শুকা জিনিস খেতেই ভালো লাগবে আর কি। আর এই যে দেখতে পাচ্ছ ধান ক্ষেত আমাদের চারপাশটা কত সুন্দর।
তো বন্ধুরা, শখ করে আম বাগান করেছি, দেখতে তো পাচ্ছ আমার আম বাগানের, শখ করে আমের বাগান তো দেখতে পাচ্ছ, তোমাদেরকে শেয়ার করলাম। আর এখানে দেখো কতগুলো আম পারছে আর কি, আমি কতগুলো আম পাড়ে নিয়েছি। তবে আমটাকে নিয়ে যাবো বাড়িতে গিয়ে, ভাবলাম মানে বাড়িতে গিয়ে ওখানে আর কী করবো, অ্যাকচুয়ালি কালকে যদি আচার করি, আচার করবো আর কি। তো অনেকটা আম পেড়ে নিয়েছি, একটা ব্যাগ হয়ে গিয়েছে, তো এক ব্যাগের উপরে হয়ে গেছে আম। কত সুন্দর আম দেখতে পাচ্ছ, মানে টক খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। আর ঈশান এখানে খেতে বসেছে, ঈশানকে বাদ দিয়েছি বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না। তো ঈশান গিয়েছে বাইরে, তো খাবে আর কি। তো কী কী রান্না করেছি অল্প কতটুক দিয়েছি। টাটা।